আচ্ছা, প্রথম ভারতীয় আইসিএস মানে আজকের আইএএস আইপিএস আর কি, তার নাম কি বলুন তো? চলুন কয়েকটা ক্লু দেওয়া যাক। তিনি দেবেন্দ্রনাথ সারদা দেবীর দ্বিতীয় সন্তান। তিনি রবীন্দ্রনাথের মেজ দাদা। তিনি জ্ঞানদানন্দিনীর স্বামী। আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন তার নাম। হ্যাঁ, আমরা কথা বলছি সত্যেন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। উনিশশো তেইশ সালের নয়ই জানুয়ারি সত্যেন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। সেই উপলক্ষে বাংলা ভাবনার আজকের ভিডিওতে আমরা শুধু সত্যেন্দ্রনাথের জীবন ও কাজ নিয়ে জানবো তা নয়, তার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে চেষ্টা করব ওই সময়টাকে, ওই সমাজটাকে এবং অবশ্যই ঠাকুর বাড়িকে। এই প্রসঙ্গগুলোর ভেতর দিয়ে সত্যেন্দ্রনাথকে বোঝবার চেষ্টা করলে বোধহয় আমরা বুঝতে পারব বাংলার সমাজে সত্যেন্দ্রনাথের ভূমিকা এবং অবদানকে। ওহো, আর একটা কথা বলতে ভুলেই গেছি, এই ভিডিওতে আমরা জ্ঞানদানন্দিনীকে নিয়েও খানিকটা কথা বলবো। তার কারণ সমসময় ও সমসমাজ ছাড়া সত্যেন্দ্রনাথকে যেরকম পুরোপুরি বোঝা যাবে না, সেরকম জ্ঞানদানন্দিনীকে ছাড়াও সত্যেন্দ্রনাথকে বা বলা ভালো এই দুজনকে ছাড়া ওই সময়টাকে বোঝাটা একটু মুশকিল হয়ে পড়বে। নমস্কার, আমি সায়ন। শুরু করছি বাংলা ভাবনার আজকের ভিডিও। সত্যেন্দ্রনাথ জন্মেছিলেন আঠেরোশো বিয়াল্লিশ সালের পয়লা জুন অবিভক্ত ঠাকুরবাড়িতে। সে সময় ঠাকুর পরিবার বেশ কিছু ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যাচ্ছিল। বিলেতে মারা গেলেন দ্বারকানাথ ঠাকুর। মাথার ওপর তার দেনার মূল্য তখনকার হিসেবেই এক কোটি টাকা। দেবেন্দ্রনাথ সুদ সমেত পিতৃঋণ তো শোধ করলেনই, সাথে সাথে চর্বচস্য লেজ্জ পেয় ছেড়ে ডাল রুটি ধরলেন, অন্দরের গালিচা ত্যাগ করে মাদুর বিছেলেন। অবশ্য এ সমস্ত ঝড়ঝাপটা দেবেন্দ্রনাথ একাই সামলাচ্ছিলেন, ছেলে মেয়েদের ওপর বিশেষ প্রভাব পড়তে দেননি। সত্যেন্দ্রনাথ তখন বরদা দ্বিজেন্দ্রনাথ এবং খুড়তুতো মেজদা গণেন্দ্রনাথের সঙ্গে মিলে পূর্ণ কুম্ভ সংসারে ঘোড়দৌড় আর কুস্তিতে হাত পাকিয়ে হেসে খেলে বড় হচ্ছেন। ঠাকুর বাড়িতে সে সময় বেশ ধুমধাম করে পুজো আচ্চা হতো। তবে দেবেন্দ্রনাথের পৌত্তলিকতা বিরোধী মনোভাব সত্যেন্দ্রনাথের মধ্যেও ছাপ ফেলছিল। নিজের স্মৃতিকথায় সত্যেন্দ্রনাথ নিজেকে আইকোনোক্লাস্ট বলেছেন, মানে যিনি লোকাচার ভাঙেন।
একদিনের ঘটনার কথাও তিনি উল্লেখ করেছেন। সরস্বতীর অর্চনায় গিয়েছি, ফিরে আসবার সময় হাতে যে দক্ষিণার টাকা ছিল তাই দেবীর উপরে সজোরে নিক্ষেপ করে দে ছুট, তাতে দেবীর মুকুট ভেঙে পড়ল। সরস্বতীর মুকুট ভাঙাতে ছেলে মানুষই থাকতে পারে, তবে পরবর্তী জীবনে বারবার আচার সংস্কার যেভাবে ভেঙেছেন সত্যেন্দ্রনাথ, তা যুগোত্তীর্ণ তো বটেই। আজকে আমরা সেই সব ঘটনার কথাও শুনব। সত্যেন্দ্রনাথ প্রথাগত শিক্ষার অঙ্গনে বরাবরই কৃতি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্স পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করে প্রেসিডেন্সি কলেজে পড়তে ভর্তি হয়ে তিনি পেলেন কেশব সেনকে। কুলমন্ত্র গ্রহণ না করবার কারণে কেশবচন্দ্র তখন নিজের বাড়িতেই কোণঠাসা। এর কিছুদিন বাদে কেশব সস্ত্রীক এসে উঠলেন ঠাকুর বাড়িতে। ব্রাহ্ম ধর্মের কাল সারণীতে এ পর্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যেন্দ্রনাথ লিখেছেন, কেশবের প্রভাবে সমাজ এক নূতন মূর্তি ধারণ করলে, আমিও সে উৎসাহ তরঙ্গে গা ঢেলে দিলুম। বাস্তবিক তখন ব্রাহ্ম ধর্ম প্রচারে দেবেন্দ্রনাথের দুই হাত, সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং কেশবচন্দ্র সেন। এ সময় তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদনা করা সত্যেন্দ্রনাথ পিতার উপদেশ সংকলন, ব্রাহ্মধর্ম প্রচার ও ভক্তিগীতি ভেঙে গান রচনাতেই আত্মোৎসর্গ করে ইতিহাসে নিজের জায়গা পাকা করতে পারতেন। কিন্তু বন্ধু মনমোহন ঘোষ এসে তাঁর জীবনকে অন্য খাতে বইয়ে দিল। সত্যেন্দ্রনাথের কথায় যেন একটা বোমা আকাশ থেকে পড়ে সব ভেঙে চুরে দিয়ে গেল। মনমোহন সত্যেন্দ্রকে পরামর্শ দিলেন, ভিক্টোরিয়া তো ভারতীয়দের সিভিল সার্ভিসের বসবার অনুমতি দিয়ে গেছেন, কিন্তু এখনো কেউ পরীক্ষা দিচ্ছে না, চলো না দুজনে মিলে একবার চেষ্টা করে দেখি। প্রস্তাবটা মনে ধরল সত্যেন্দ্রর। বাবা মশাইকে অনেক কষ্টে রাজি করিয়ে আঠেরোশো বাষট্টি সালে দুই বন্ধু মিলে পাড়ি দিলেন বিলেত। পরীক্ষার প্রস্তুতির জন্য ভয়ানক পরিশ্রম করেও মনমোহন ফেল করলেন, আর পঞ্চাশ জন ছাত্রের মধ্যে তেতাল্লিশতম স্থান দখল করে পাশ করলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ তিনি হলেন প্রথম ভারতীয় আইসিএস। আঠেরোশো চৌষট্টি সালে সত্যেন্দ্রর দেশে ফেরবার সময়ে ধুমধাম করে তার সংবর্ধনার আয়োজন করা হলো। বেলগাছিয়ার বাগানবাড়িতে বিদ্যাসাগরের উপস্থিতিতে তাকে বরণ করে নিল দেশের জনগণ। মধুসূদন দত্ত সনেট রচনা করলেন।
সুরপুরে সশরীরে সুরকুলপতি অর্জুন সকাজ যথাসাধি পুণ্য বলে ফিরিলা কানন বাসে, তুমি হে তেমতি যাও সুখে ফিরিয়েবে ভারতমণ্ডলে, মনোদ্যানে আশালতা তব ফলবতী। অবশ্য সত্যেন্দ্রর কর্মক্ষেত্র বোম্বাইতে পড়বার খবরে ফুঁসে উঠল জনগণ। আসলে তখন নিয়ম ছিল পঁয়ত্রিশ জনের পরে স্থান পেলে আইসিএসদের কর্মক্ষেত্র হবে বোম্বাই বা মাদ্রাজ। কর্মক্ষেত্র বোম্বাইতে হওয়ার সিদ্ধান্তে খানিকটা যেন খুশি হলেন সত্যেন্দ্র। তার এতদিনের স্বপ্ন এবার বুঝি পূরণ হতে চলেছে। কি সেই স্বপ্ন, চলুন শুনে নেওয়া যাক। বিলেতে যাওয়ার আগেই সত্যেন্দ্রনাথের বিয়ে হয় জ্ঞানদানন্দিনীর সাথে। জ্ঞানদার তখন মাত্র সাত বছর বয়স। গ্রামের পাঠশালায় সবে অক্ষর পরিচয় হওয়া জ্ঞানদা পুতুল খেলার ঘর সাজাতে সাজাতে একদিন নিজেই মোমের পুতুল সেজে ঢুকে পড়লেন রাজবাড়ির মতো সদর অন্দর দালান দেউড়িওয়ালা বিরাট বিশাল ঠাকুর বাড়িতে। অবশ্য জ্ঞানদার পরবর্তী জীবন শুধু সংসারের জোয়াল ঠেলতে ঠেলতেই ফুরিয়ে যায়নি, তিনি পেয়েছিলেন জীবনে চলবার নতুন পথ। আর এই সমস্তটায় তার পাশে সব সময় ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। আসলে শুধু প্রথম ভারতীয় আইসিএস নয়, সত্যেন্দ্রনাথ ছিলেন বাংলার নারী অগ্রগতির অন্যতম একজন পথিকৃৎ। সত্যেন্দ্রনাথ আধুনিক ভারতীয় নারীর আদর্শ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন তার বালিকা বধূটিকে। আর শুধু বালিকা বধূই বা কেন, ঠাকুরবাড়ির সমস্ত মেয়ে বউদেরই তিনি আধুনিকা ও স্বাধীনচেতা করে তুলতে চেয়েছিলেন। স্বর্ণকুমারী দেবী লিখেছেন সে কথা। আশৈশব ইনি মহিলা বন্ধু। বাড়ির মেয়েরা মিউজিয়াম বা পশুশালা বা কোনো বক্তৃতা শুনিতে যাইতে চাহিলে মেজদাদা অমনি শত কাজ শত অসুবিধা সত্ত্বেও তাহাকে সঙ্গে করিয়া যথাস্থানে লইয়া যাইতেন। মহর্ষির কাছে মেয়েদের কোনো আবদার থাকলে মুরব্বী হয়ে সত্যেন্দ্রনাথই বাবা মশাইয়ের কাছে তা পেশ করতেন। মা সারদা দেবী মাঝে মধ্যেই ছেলেকে ধমকাতেন, তুই কি মেয়েদের মেমেদের মতো গড়ের মাঠে বেড়াতে নিয়ে যাবি নাকি? কিন্তু সত্যেন্দ্রনাথকে কোনোভাবেই টলানো যেত না। এ প্রসঙ্গে চলুন ঠাকুরবাড়ির অন্দরমহলের কথাও একটু বলে নেওয়া যাক। নবজাগরণের ইতিহাসে ঠাকুরবাড়ির আলোকবর্তিকা সম ভূমিকার কথা আমরা সবাই জানি।
বাংলায় নারী অগ্রগতির ক্ষেত্রেও ঠাকুরবাড়ির মেয়েদের ভূমিকা বাংলা তথা ভারতেও উদাহরণস্বরূপ। আসলে ঠাকুরবাড়ি আর পাঁচটা সাধারণ বাড়ির মতো আট পৌড়ে ছিল না। দ্বারকানাথের আমল থেকেই জীবনচর্চা ও জীবনযাত্রায় একটা বিশিষ্ট ধরন ঠাকুরবাড়িতে গড়ে উঠছিল। প্রাচ্য ও পাশ্চাত্যের কোনো চিন্তা, কোনো ভাবনাই সেখানে বাধা পায়নি। তাই একদিকে ব্রহ্মবিদ ও অন্যদিকে প্রথম ভারতীয় আইসিএস এর সহাবস্থান যেমন বেমানান হয়নি, তেমনি সঙ্গীতজ্ঞ, চিন্তাবিদ, শিক্ষা অনুরাগী, সাহিত্যপ্রেমী, দার্শনিক মননেরও একত্র সমাবেশ সম্ভব হয়েছিল। এই সময় পর্বে ঠাকুরবাড়ির মেয়েরা আবছা পর্দার আড়ালে আভাস মাত্র হয়ে থাকেননি, নবযুগের ভিত গড়বার কাজে হাত লাগিয়েছেন, এ কথা সত্য। কিন্তু এটাও ভুলে গেলে চলবে না, মনুর বিধান এবং ইসলামী আব্রু রক্ষার তাগিদে সমাজে মেয়েরা যখন বাড়ির আসবাবপত্রে পরিণত হচ্ছিল, ঠাকুরবাড়িও তার ব্যতিক্রম ছিল না। এ বাড়ির অন্দরমহলে নিঃসম্পর্কিত পুরুষের প্রবেশ নিষেধ ছিল। বাইরে বেরোতে হলে মেয়েরা ঘেরাটোপ ঢাকা পালকিতে করে বেরোতেন। এমনকি গঙ্গা স্নানে যেতে হলেও সেই পালকি শুদ্ধ জলে চুবিয়ে বাড়ি অবধি নিয়ে আসা হতো। ঠাকুরবাড়ি তথা বাংলার সমাজে এই অন্তঃপুর প্রথা ভাঙাটা ছিল সত্যেন্দ্রনাথের সেই বহুদিন বহু যত্ন লালিত স্বপ্ন। এই স্বপ্ন পূরণের জন্য সত্যেন্দ্রনাথ কতটা মরিয়া ছিলেন তার একটা ঘটনা শুনবো এবার। সত্যেন্দ্রনাথের বয়স তখন বছর কুড়ি। খুব ইচ্ছে বন্ধু মনমোহন ঘোষের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন নিজের স্ত্রীর, কিন্তু সে সময় তো ঠাকুরবাড়ির অন্দরমহলে বাইরের পুরুষ প্রবেশ করতে পারে না। অতএব একটা উপায় বের করলেন সত্যেন্দ্রনাথ। জ্ঞানদানন্দিনীর বয়ানেই চলুন শুনে নি সে কথা। ওরা দুজনে পরামর্শ করে বেশি রাতে সমানতালে পা ফেলে বাড়ির ভেতরে এলেন। তারপরে উনি মনমোহনকে মশারির মধ্যে ঢুকিয়ে দিয়ে নিজে শুয়ে পড়লেন। আমরা দুজনেই মশারির মধ্যে জড়সড় হয়ে বসে রইলুম। আমি ঘোমটা দিয়ে এক পাশে আর তিনি ভোম্বল দাসের মতো আর এক পাশে। লজ্জায় কারো মুখে কথা নেই। আবার কিছুক্ষণ পরে তেমনি সমানতালে পা ফেলে তিনি তাকে বাইরে পার করে দিয়ে এলেন।
এ ঘটনা শুনে কেউ হাসবেন, কেউ আঁতকে উঠবেন। ইংল্যান্ডে পড়াশোনা করতে গিয়ে সত্যেন্দ্র দেখলেন সেখানে মেয়েরা কিভাবে সমাজে সমান জায়গা করে নিচ্ছে। তিনি চাইলেন তাঁর স্ত্রীও এই উন্নত জীবনের স্পর্শ নিন। যত কিছু উৎকর্ষের সাক্ষী তিনি হয়েছেন, তার ভাগিদার জ্ঞানদাও হন। কিন্তু মহর্ষি এক বাক্যে নাকচ করে দিলেন ছেলের প্রস্তাব। জ্বলে উঠল বিদ্রোহের আগুন। সত্যেন্দ্র তখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন ঠাকুরবাড়ির ঝরোখা ভেঙে দিচ্ছেন তিনি। জ্ঞানদাকে চিঠিতে তিনি বিদেশি বন্ধুবান্ধবদের সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছেন, মেরি কার্পেন্টারের মতো বিদুষীর সঙ্গে পরিচয় করাচ্ছেন। কি পড়তে হবে, কি খেতে হবে, কিভাবে কথা বলতে হবে, সবটা লিখে দিচ্ছেন দীর্ঘ দীর্ঘ চিঠিগুলিতে। এই সময়কার চিঠিগুলিতে দেবেন্দ্রনাথ ও সারদার সঙ্গে জ্ঞানদার মতানৈক্যের আভাসও পাওয়া যায়। সত্যেন্দ্র যখন কলকাতা ফিরলেন তখন জানিয়ে দিলেন তিনি বোম্বাইতে যাবেন সস্ত্রীক। সে সময় বোম্বাইতে যেতে জাহাজ ছাড়া অন্য কোনো উপায় ছিল না। বাড়ির মেয়ে কর্মচারীদের সামনে চৌকাঠ ডিঙিয়ে ড্যাং ড্যাং করে গাড়িতে চেপে যাবেন, এটা দেবেন্দ্রনাথের মনঃপুত হল না। তিনি মত দিলেন, তবে শর্ত রাখলেন যে পালকি স্নানযাত্রার তিথিতে মেয়ে বউদের গঙ্গায় নিয়ে চুবিয়ে আসে, সেই পালকিতেই জ্ঞানদা উঠবেন জাহাজে। সে সময় বাড়ির মেয়েদের এক শাড়ি পরাই চল ছিল, কিন্তু তা পরে তো আর বাইরে বেরোনো যায় না। তাই সত্যেন্দ্র ফরাসি দর্জির কাছ থেকে বানিয়ে আনলেন ওরিয়েন্টাল পোশাক। তবে তা পরা এতই ঝামেলার ছিল যে প্রথমবার সত্যেন্দ্রকেই তা পরিয়ে দিতে হয়েছিল জ্ঞানদাকে। বোম্বাইতে গিয়ে তারা উঠলেন এক ধনী পার্সির বাড়িতে। সেখানে গিয়ে সত্যেন্দ্র দেখলেন মহিলারা পুরুষদের সাথে সমান তালে খাওয়া দাওয়া করছে, বাইরে বেরোচ্ছে, হাঁটাচলা করছে। এসব দেখে সত্যেন্দ্র মনে মনে এতই হর্ষিত হলেন যে স্ত্রীকেও এরপর উৎসাহিত করলেন সমাজে সক্রিয় অংশগ্রহণের জন্য। পার্সি মহিলাদের পোশাক পরবার ধরন দেখে জ্ঞানদা ওরিয়েন্টাল পোশাক ছেড়ে শুরু করলেন ডান কাঁধের বদলে বাঁ কাঁধে আঁচল ফেলে ব্রোচ আটকে শাড়ি পরা। এটাই ভারতীয় মহিলাদের শাড়ি পরবার আধুনিক ধরন, যা আজও প্রচলিত। পার্সি মহিলারা যেরকম শাড়ির সঙ্গে সাদরা পরতেন, সেই অনুকরণে জ্ঞানদা শুরু করলেন ব্লাউজ পরা।
পরের ছুটিতে ঠাকুর বাড়িতে এই পোশাক পরেই জ্ঞানদা এলেন, আর তাতে ঠাকুর বাড়িতে যেন একটা শোকাভিনয় হলো। পিতৃগৃহে এক ঘরে হয়ে গেলেন সত্যেন্দ্র। সেই ছুটিতেই সত্যেন্দ্রনাথ লাট সাহেবের বাড়িতে নিমন্ত্রণ খেতে নিয়ে গেলেন জ্ঞানদানন্দিনীকে। সেখানে উপস্থিত জনেরা ভেবেছিল জ্ঞানদা বোধহয় ভোপালের বেগম, কারণ তখন একমাত্র ভোপালের বেগমই সর্বসমক্ষে পার্টিতে আসতেন, লোকজনের সঙ্গে মেলামেশা করতেন। ওদিকে সত্যেন্দ্রনাথের কর্মস্থলও বদলাতে লাগলো। পুনে, আহমদনগর, সাতারা, আহমেদাবাদ। ঠাকুরবাড়ির ভাই বোনেদের নিয়ে গিয়ে সত্যেন্দ্রনাথ সেখানে পরিচয় করিয়ে দিতে লাগলেন নতুন ধরনের রীতিনীতির সঙ্গে। তার হাত ধরেই আধুনিকতার রং এসে পৌঁছল ঠাকুর বাড়িতে। এ কথা বলা বাড়াবাড়ি হবে না। অন্যদিকে কর্মক্ষেত্রে বাল্যবিবাহ, বালিকা হরণের মতো প্রশ্নে তিনি যেরকম কঠোর অবস্থান নিয়েছেন, সেরকমই সমাজ স্বাস্থ্যের প্রশ্নে বয়স্থ হলে পাত্রপাত্রীর ইচ্ছে বিবাহতে তিনি সম্মতি দান করেছেন। এভাবেই নবজাগরণের ইতিহাসে সত্যেন্দ্রনাথ সে যুগে নারী অগ্রগতির প্রশ্নে একটা নতুন চিন্তা, নতুন ধ্যান ধারণাকে নিয়ে এসেছেন ঠাকুরবাড়ি তথা বাংলার সমাজে। সত্যেন্দ্রনাথ তাঁর বত্রিশ বছরের কর্মজীবনে অসম্ভব জনপ্রিয় ছিলেন। প্রথম ভারতীয় সেশন জজ হয়েছিলেন। তবু তিনি অকালেই অবসর নেন, কারণ ইংরেজরা তাঁর এই ন্যায় প্রীতি কোনোদিনই মেনে নেয়নি, তাকে হাইকোর্টের জজ হতে দেয়নি। যে ইংরেজদের সঙ্গে মিশে ইংল্যান্ডে গিয়ে তিনি অভিভূত হয়েছিলেন, কাজ করবার সময়ে সেই ইংরেজদেরই অন্য রূপ দেখে ব্যথিত হয়ে সত্যেন্দ্রনাথ লিখেছেন, এ জাদুর রাজ্য আমাদের নহে, আমরা যে ইংরাজের পদধূলি লইতে যাই তাহাদের পদাঘাত পাইয়া আমাদের চেতনা হয়। রাজকাজের ফাঁকে যখনই ছুটি ছাটা পেয়েছেন, সত্যেন্দ্রনাথ তার লেখালেখির পরিসরটাকে আরও বাড়িয়ে তুলেছেন। কলকাতায় এসে ঠাকুরবাড়ির নাটক গানের নব্য ধারাটিকে সিঞ্চিত করেছেন। বোম্বাই চিত্র, আমার বাল্যকথা মতো বইতে মনের ভাবকে মুখের কথায় প্রকাশ করা, যখন তখন গান বাঁধবার পারদর্শিতা, শেক্সপিয়ার, কালিদাস, তুকারামের অনুবাদ, এসবই তাঁর বুদ্ধিবৃত্তির অনন্য সম্পদ। তাঁর মিলে সবে ভারত সন্তান গানটি শুনলেই বোঝা যায় বঙ্কিমের বন্দে মাতরম বা রবীন্দ্রনাথের জনগণ মনর অগ্রদূত এই মিলে সবে ভারত সন্তান গানটি। এর মাঝেই সত্যেন্দ্রনাথ আরও একটা দুঃসাহসিক কাজ করে বসেন। সম্ভবত আঠেরোশো সাতাত্তর সালে অন্তঃসত্ত্বা অবস্থায় তিনটি শিশু সন্তান সহ জ্ঞানদানন্দিনীকে বিলেতে পাঠিয়ে দেন। সেখানে প্রথম ভারতীয় ব্যারিস্টার জ্ঞানেন্দ্রমোহন ঠাকুর জ্ঞানদানন্দিনীদের নিতে এসে স্তম্ভিত হয়ে যান। বলেন, সত্যেন্দ্র এ কি করলেন? এই ঘটনার পর জ্ঞানদানন্দিনীর মনের জোরের কথা কিংবদন্তি হয়ে যায়। রবীন্দ্রনাথের টেনিসন ও সংস্কৃত কাব্য সম্ভারের সঙ্গে পরিচয় সত্যেন্দ্রনাথের আমেদাবাদের বাড়িতে। বিলেত যাত্রার আগে রবীন্দ্রনাথ সেখানে গেছিলেন। সত্যেন্দ্রর মনে হলো ছোট ভাইটি ভালো করে ইংরেজিতে কথা বলতে পারে না, ইংরেজি আদব কায়দা জানে না, তাই ভাইকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গের বাড়িতে। আমেদাবাদে কবির মনে একটা পুরনো ইতিহাস বারবার উঁকি দিয়ে গেছে। রবীন্দ্রনাথ আমার ছেলেবেলায় লিখেছেন সে কথা। দিনের বেলায় মেজদাদা চলে যেতেন কাজে, বড় বড় ফাঁকা ঘর হাঁ হাঁ করছে, সমস্ত দিন ভূতে পাওয়ার মতো ঘুরে বেড়াচ্ছি। চাতালটার কোথাও কোথাও চৌবাচ্চার পাথরের গাঁথনিতে যেন খবর জমা হয়ে আছে বেগমদের স্নানের আমিরিয়ানার। সতেরো বছর পরে এই বাড়ির ছায়াতেই জন্ম নিয়েছিল ক্ষুধিত পাষাণ। ঠাকুর বাড়ির অসংখ্য সূর্যের মতো সত্যেন্দ্রনাথের প্রতিভার ছটাতেও আমাদের চোখ ধাঁধিয়ে যায়। এই মানুষটার গোটা জীবনের আংশিক পরিচয়টুকুও এই একটা ভিডিওতে ধরা অসম্ভব। আমরা কেবল চেষ্টাই করতে পারি, আর সে চেষ্টা করতে গিয়েই দেখি উনিশশো পনেরো সালে সত্যেন্দ্রনাথ তৃপ্ত স্বরে লিখছেন, সেকাল আর একাল কি তফাৎ! সত্যি সত্যি অন্তঃপুরবাসিনীগণ এখন মেমের মতো গড়ের মাঠে হাওয়া খেয়ে বেড়াচ্ছেন। আমার মনস্কামনা অনেকটাই পূর্ণ হয়েছে।
আর কয়েক বছর পর সত্যেন্দ্রনাথের বোন বাংলার প্রথম সার্থক লেখিকা স্বর্ণকুমারী দেবী লিখছেন, রীতিমতো বিদ্যাচর্চা, শ্বশুর শাশুড়ির নিকট কন্যাভাব, গাড়ি করিয়া যাতায়াত, বোম্বাই ফ্যাশনে পরিচ্ছদ পরিধান, এ সকলের যিনি প্রবর্তক তাহাকে শত বাধা একাকী হস্তে উৎপাটন করিতে করিতে অগ্রগামী হইতে হইয়াছে। নিজের বাড়ির লোকে পর্যন্ত তাহার সহিত যোগ দিতে ভয় পাইয়াছে। স্ত্রীজাতির উন্নতিতে ইনি এমনই অটল সংকল্প ছিলেন, কোনো বাধাকেই বাধা জ্ঞান করেন নাই, কোনো অপমানেই তাহাকে নত করিতে পারে নাই। স্বর্ণকুমারী দেবীর এই মূল্যায়নটি বুঝিয়ে দেয় বাংলা তথা ভারতের সমাজে সত্যেন্দ্রনাথের ভূমিকা কি বিরাট ব্যাপ্ত পরিসর অধিকার করেছিল। আজকে বাংলা ভাবনার ভিডিওর মধ্যে দিয়ে আমরা সত্যেন্দ্রনাথের জীবনের কিছু ঘটনার কথাই তুলে ধরবার চেষ্টা করলাম আপনাদের কাছে, সেই সঙ্গে সেই সময়টা সম্পর্কেও কিছু কথা বলবার চেষ্টা করলাম। জানাবেন কতদূর করা গেল সে চেষ্টা। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানান কেমন লাগলো। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকুন। আগামীতে আমরা আরও ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে। ধন্যবাদ। Bangla Bhabna.